Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য, আমি যে দোকানটি এত বছর ধরে চালিয়েছি এই দোকানটি আমি ছেড়ে দিচ্ছি। এই দোকানটি খুব শখের ছিল। গত চার পাঁচ বছর আমি দোকানটি সুন্দর মতো গুছিয়ে চালিয়েছি। আমার একটু কষ্ট লাগছে, এর জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে আমার পুরাতন দোকানটা আমি এখন ছেড়ে দিয়ে একটু বড় দোকান এবং একটু ভালো পজিশনে ডেকোরেশন সহকারে আমি একটি দোকান নিয়েছি, সেটি আপনাদেরকে দেখাবো। তো দোকানটি ডেকোরেশন সহকারে আমি কিনেছি, আপনাদেরকে সেই বিষয়ে জানাবো যে কত টাকা দিয়ে কিনেছি বা কত টাকা দিয়ে কিনলে ভালো হয়, আপনারা একটু রিভিউ দিবেন কমেন্টে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার দোকানের পুরাতন দোকানের অবস্থাটা, যে আমি সব কিছু এখান থেকে খুলিয়ে নিচ্ছি। তো দেখেন আমার দোকান এখন পুরাই এলোমেলো, এই দোকানটি ছোট হয়ে যায় এবং টিনের দোকান দেখা যায় আমি চাইলেও কোনো গেস্ট আসলে বসতে দিতে পারি না, এর জন্যই আমি একটু আপডেট কিছু করার চেষ্টা করেছি। সবই আপনাদের দোয়া এবং আশীর্বাদে, কারণ ইউটিউবে আমাকে বহুত সাপোর্ট দিয়েছেন আপনারা, ওই জন্যই আমি টিকে আছি এত বছর ধরে এই লাইনে। তো আমাদের নতুন দোকানটি আপনাদেরকে দেখাই। আমার এই দোকানের থেকে কিছুটা দূরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু সেই দোকানে চলে এসেছি। দেখেন চার শাটারওয়ালা দোকান এবং থাই করা অবস্থায়। এই দোকানটি ছিল এই কোম্পানির, কিন্তু ওনারা চলে গেছে ডেকোরেশন বিক্রি করে। আমি ডেকোরেশন সহকারে পুরো দোকানটা ভাড়া নিয়েছি, মানে ডেকোরেশনগুলো কিনেছি থাই সহকারে এবং এসি সহকারে আমরা এগুলো ব্যবহার করতে পারবো। তো দেখেন এখানে যে ডেকোরেশনগুলো সেগুলো আপনাদেরকে দেখাই। এবং দোকানটার মধ্যে অনেক ধুলাবালি ময়লা জমে আছে, এগুলো পরিষ্কার করতে রিফাত এবং শিপু। তো অবস্থা খুবই খারাপ দোকানের। আমরা দোকানটিকে সুন্দর মতো গুছিয়ে নিব, এরপরে আপনাদেরকে পরে আরেকটি ভিডিওর মধ্যে দেখানো হবে। তো দেখেন যে ডেকোরেশনটা আছে এরকম পাটিক্স দিয়ে এই সেম এই ডেকোরেশনটা এবং চারটা থাই এবং এখানে একটি সুকেস টাইপের আছে, চারটি থাই আছে। তো এসিটা বাদে এসিটা নিয়ে যাবে, আমরা নতুন এসি লাগিয়ে আবার আরেকটা লাগাই নিব। তো কত টাকা হলে এই ডেকোরেশনগুলো ভালো হয় আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি তো যেটাতে কিনেছি সেটা আমার মধ্যে জানা আছে, আমি আপনাদেরকে রিপ্লাই দিব প্রত্যেকটা কমেন্টের যে কত টাকা হলে এই ডেকোরেশনটি ভালো হয়। এবং সাথে নিচে অল ক্লাব এগুলো আছে এবং একটি অফিসিয়াল চেয়ার এবং একটি অফিসিয়াল টেবিল, এগুলো সবই আছে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।